আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। EMON MOTORS পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা বা অভিনন্দন। হ্যাঁ, যাদের 12 সিরিয়ালের 23 সালের গাড়ি লাগবে, 23-24 সালের গাড়ি লাগবে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? এখানে আছে 23 সিরিয়াল, তারপরে আছে 21 সিরিয়াল, তারপরে আছে 21 সিরিয়াল। যাদের যেরকমের গাড়ি পছন্দ এই কাজেই কিন্তু আমাদের গাড়িগুলো আপনারা নিতে পারবেন। একেবারে ফ্রেশ কন্ডিশন। তবে নামটা মনে রাখবেন EMON MOTORS, ঠিক আছে? এটা হলো 12 সিরিয়াল, ঠিক আছে? এটার মূল্য পড়বে 6.5 লাখ টাকা। কাগজ কমপ্লিট, ফার্স্ট পার্টি আপনারা হবেন। একেবারে সামনে এসএস করা। এটা হলো পিছনের ব্যাক সাইড, পিছনের প্লেট নাম্বার সহকারে, ডিজিটাল প্লেট সহকারে সব কিছু পারফেক্ট আছে। 23 সিরিয়ালের 3481 গাড়ি নাম্বারটি। এটা নিতে পারবেন। তো ভিতর সাইডের দেখেন পোলিও নাই। এটা হলো 23 সিরিয়ালের 6 লাখ টাকা দাম। 23 সিরিয়ালেরটা 6 লাখ টাকা দাম। এটা দেখছেন, স্ক্রিনশট দিয়ে দিয়ে দেবেন। এটা 6 লাখ টাকা দাম।
এটা হলো 21 সিরিয়ালের, স্ক্রিনশট দিয়ে দেবেন। মূল্য চাচ্ছি আমরা 5.5 লাখ টাকা, সাবেক আলোচনায় আরও কিছু কম। এটা হলো 22 সালের গাড়ি, ঠিক আছে? 21 সালের রেজিস্ট্রেশন, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন ইনশাল্লাহ। সাবেক আলোচনায় আরও কিছু কম হবে ইনশাল্লাহ। যোগাযোগ করবেন, আমাদের ফোন নাম্বার আছে। আবারও আমি গাড়িগুলো ভালোভাবে দেখাচ্ছি। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। 12 সিরিয়ালের 1913 গাড়ির নাম্বারটি, 12 সিরিয়ালের 1913 গাড়ির নাম্বারটি, ঢাকা মেট্রো 9 ভাড়া চালিত, ঠিক আছে? একেবারে ক্লিন আছে, কিন্তু দেখতে তো পাচ্ছেন কোনো মায়ের ধৈর্য নেই, কোনো ধরনের কোনো মায়ের ধৈর্য নেই গাড়িতে, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে এটা। যারা নয়া গাড়ি কিনতে চান আসলে তারাই কিন্তু এই ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, ঠিক আছে? যারা নয়া গাড়ি খোঁজেন তারাই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ঠিকানা হলো ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া, এসে আমাদেরকে ফোন দিলেই হবে ইনশাল্লাহ, আপনাকে রিসিভ করবো। আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে পেজে। প্রত্যেকটা গাড়ি আমাদের খুব সুন্দর সুন্দর গাড়ি, 12 সিরিয়াল, 23 সিরিয়াল দেখতেই তো পাচ্ছেন। 23 সিরিয়ালেরটা তো বলে দিচ্ছি, সাবেক আলোচনার মাধ্যমে আরও কিছু কম নেব আমরা। আর এটা হলো 21 সিরিয়ালেরটা, স্ক্রিনশট দিয়ে দেবেন ইনশাল্লাহ। যারা না বুঝবেন স্ক্রিনশট দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন সবাই। আমরা 5.5 লাখ টাকা চাচ্ছি, 5.5 লাখ টাকা চাচ্ছি, সাবেক আলোচনায় আমরা একটু কম নেব ইনশাল্লাহ। প্যাকেট তো প্যাকেটই, যারা প্যাকেট চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। একেবারে খুব সুন্দর প্যাকেট গাড়ি, একেবারে খুব সুন্দর প্যাকেট গাড়ি দেখতে তো পাচ্ছেন, একেবারে কিলিং, কিলিং তো কিলিংই, ঠিক আছে? যারা নতুন নতুন গাড়ি চান তারা যোগাযোগ করবেন আমাদের চ্যানেলে, একেবারে ফ্রেশ কন্ডিশন শোরুম।